একসাথে 10টা Bulb নেবেন, সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আপনাদেরকে এক টাকাও ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। শীত চলে এসেছে, এই শীতে খামার টিকিয়ে রাখার জন্য আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছি বা বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে শীতের কারণে অনেকেরই খামার নষ্ট হয়ে গেছে। অনেকে আমাদের কাছ থেকে এই শীতে কি কি ধরনের পদক্ষেপ নেওয়া যায়, কি করলে খামার ঠিক থাকবে অনেকেই জানতে চেয়েছেন। তো আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু Infrared Bulb. গত কয়েক বছর যাবত আমরা এই বাল্বগুলো বিক্রি করে আসতেছি, আপনারা অনেকে আমাদের কাছ থেকে নিয়েছেন এবং এগুলোর ফিডব্যাকও আলহামদুলিল্লাহ খুব ভালো দিয়েছেন। এরই ধারাবাহিকতায় এবারও আমরা নিয়ে এসেছি আপনাদের মাঝে কিছু Infrared Bulb. আমার সামনে এই মুহূর্তে যে বাল্বগুলো দেখতে পাচ্ছেন এগুলো Infrared Bulb. আমি যদি একটি Bulb আপনাদেরকে দেখাই, প্রথমত এই বাল্বটি কেন আপনি কিনবেন, এই বাল্বের বৈশিষ্ট্যগুলো কী কী থাকবে। এটা হলো হোল্যান্ড টেকনোলজির একটি Bulb এবং এখানে দেওয়া আছে লংজিভিটি, আপনি একটানা 5000 ঘন্টা আমাদের এই বাল্বটি চালাতে পারবেন এবং এটি বংবাডা ব্র্যান্ডের একটি Bulb. বংবাডা ব্র্যান্ডের সম্পর্কে অনেকেই জানেন যে এই কোম্পানির বাল্বটা খুবই ভালো। সবগুলো এই বাল্বগুলো কিন্তু মেড ইন চায়না, যেহেতু চায়না থেকে আসছে বাল্বের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, কিন্তু যেহেতু কোম্পানি এখানে দাবি করেছে লংজিভিটি আপনি একটানা 5000 ঘন্টা চালাতে পারবেন, তার মানে এটার কোয়ালিটি কতটুকু ভালো আপনারা একবার চিন্তা করে দেখতে পারেন। তো আমি যদি এই বাল্বটা আপনাদেরকে খুলে দেখাই, এই Bulb কয়েকটি ভেরিয়েন্টে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একটি হলো 250 ওয়াট, আরেকটি হলো 275 ওয়াট। আজকে কথা বলবো আপনাদেরকে 275 ওয়াট Bulb নিয়ে। যেহেতু শীতের সময় আমরা সবাই চাই যে তাপ যেন বেশি হয়, তাপ তো আমরা তাপ বাড়ানোর জন্যই যেহেতু এই বাল্বগুলো নিচ্ছি, তো আমরা সবাই চাই একটু ওয়াট যেন বেশি হয়। 250 বা 275 এই দুইটা ওয়াটের Bulb আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। আপনি এই Infrared বাল্বটি কেন কিনবেন? এই বাল্বটি কেনার বিশেষ একটা সুবিধা আছে, বিদ্যুৎ সাশ্রয় হয়ে থাকে। প্রায় 30 থেকে 40% আপনি বিদ্যুৎ সাশ্রয় করতে পারবেন। কিভাবে? আপনার খামারে যদি 200 ওয়াটের 10টা Bulb লাগানো থাকে, তাহলে আপনি এই বাল্বগুলো নর্মালি 4টা বা 5টা Bulb লাগাইলে আপনার খামারের তাপ কিন্তু কভার হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি এই ধরনের যেমন 250 ওয়াটের একটি Bulb যদি আপনার খামারে ইউজ করেন, তাহলে তাপ পেয়ে যাবেন 500 থেকে 700 ওয়াটের তাপ কিন্তু আপনি পেয়ে যাবেন। তাহলে যেহেতু এটা তাপ দ্বিগুণ থেকে তিনগুণ দিচ্ছে, আপনার খামারে যদি বাল্বের পরিমাণ বেশি থাকে আপনি সেখানে বাল্বটাকে কমিয়ে দেবেন, এতে করে আপনার বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে। এবং এটার তাপ যেহেতু খুবই বেশি হওয়ার কারণে কিন্তু খুব সহজে আপনার খামারটাকে গরম রাখতে পারতেছেন। হয়তো প্রথমে ইনভেস্ট একটু বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার প্রথম ইনভেস্ট একটু এগুলো কিনতে হয়তো কস্টিং হতে পারে, কিন্তু এটা বেশি ম্যাটার করে না, কারণ আপনার খামারে যখন এতগুলো পশু প্রাণী থাকবে বা হাঁস মুরগি কোয়েল পাখি থাকবে, যখন দেখা যায় যে ঠান্ডার কারণে অসুস্থ হয়ে যাবে, যদি পুরো খামারটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু বড় সমস্যা। তো এজন্য আমি মনে করি ব্যক্তিগতভাবে যারা এই শীতে খামার করতে চান, খামার টিকিয়ে রাখতে চান, আপনারা চাইলে আমাদের এই হোল্যান্ড টেকনোলজির বংবাডা ব্র্যান্ডের 250 অথবা 275 ওয়াটের Infrared বাল্বগুলো নিতে পারেন। এটা কিন্তু হালকা মৃদু আলো, বিশেষ করে শীতের সময় দেখা যায় লাল বাল্বগুলো যখন আমরা ব্যবহার করি, নর্মাল যে বাল্বগুলো আছে তাপ দিচ্ছে, পাশাপাশি কিন্তু খামারটাকে আলোকিত করে রাখতেছে। এর কারণে অনেক সময় ডিমের, যারা মুরগি পালন করেন, ডিমের প্রোডাকশন কমে যায়, আলোজনিত কারণে মুরগিগুলো ঠিকমতো ঘুমাইতে পারে না, কিন্তু এই বাল্বটি যদি আপনি আপনার খামারে ব্যবহার করেন এটা কিন্তু হবে না। এটা যেহেতু হালকা মৃদু আলো দেবে, অর্থাৎ আলোটা এমন হবে আপনার খামারের পশু পাখি যেগুলো থাকবে এগুলো বুঝতেই পারবে না যে লাইটটি চলতেছে, এরকম হালকা মৃদু আলো। আমি যদি বাল্বটি আপনাদেরকে চালিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই বাল্বটি চালানোর জন্য আপনাদেরকে প্রথমে এ ধরনের সিরামিক্সের holder ব্যবহার করতে হবে। যেহেতু এটির তাপ অনেক বেশি, আপনি যদি বাজারের লোকাল holder গুলো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার holder টি নষ্ট হয়ে যেতে পারে বা বাল্বটি নষ্ট হয়ে যেতে পারে। এজন্য যারা এই Infrared বাল্বগুলো ব্যবহার করবেন অবশ্যই এ ধরনের সিরামিক্সের holder গুলো ব্যবহার করবেন। আমাদের কাছে আপনারা holder সহ বাল্ব নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে চালিয়ে দেখাই, এটা যেহেতু প্যাচ holder এ এটা কানেক্ট করতে হবে, আপনি চাইলেও কিন্তু পিন holder এ এটা ব্যবহার করতে পারবেন না। যখন কানেকশন দেবেন অবশ্যই যেন কোনো ধরনের লুজ কানেকশন না থাকে, থাকলে কিন্তু সমস্যা হতে পারে। আমি যদি সংযোগ দিয়ে দেই দেখবেন যে কি পরিমাণ এটার তাপ। আসলে যারা ইতিমধ্যেই এই বাল্বটি ব্যবহার করেন আপনারা জানেন যে এটার তাপের প্রখরতা কতটুকু বেশি। এখানে হাত দেওয়া যায় না এক কথায়। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, যারা আমাদের শপে সরাসরি এসে নিয়ে যায় তারা আসলে এটা সম্পর্কে জানে, বা যারা এর মধ্যে এগুলো ব্যবহার করতেছেন, এতটাই তাপ এখানে আপনি 30 সেকেন্ড হাত রাখতে পারবেন না, আপনার হাত গরমে হয়ে যাবে, এত পরিমাণ এটা তাপ দেয়। এটা বিদ্যুৎ সাশ্রয়ী এবং এটার তাপও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো যারা এই বাল্বগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। তো আরও একটি বিষয় আপনারা চাইলে এই কাজটি করতে পারেন, যারা বলেন যে ভাই বিদ্যুৎ কিভাবে সাশ্রয় করা যায়, আরও কীভাবে, যেহেতু এই বাল্বগুলো অনেক বেশি ওয়াট, দেখা যায় আমার খামারে 10টা 15টা 20টা 30টা বাল্ব লাগাইতে হবে, তো সবসময় জ্বলে রাখলে তো বিদ্যুৎ বিল আসবে। হ্যাঁ, বিদ্যুৎ বিল আসবে। আপনি এইটা যদি সাশ্রয় আরও করতে চান তাহলে আপনার খামারে এই বাল্বগুলোর পাশাপাশি এ ধরনের কন্ট্রোলার ইউজ করতে পারেন। এই কন্ট্রোলারটি ইউজ করার আপনার বিশেষ সুবিধা আছে, আপনি যে টেম্পারেচার সেট করে দেবেন, অর্থাৎ আপনার খামারের জন্য যে আদর্শ তাপমাত্রা দরকার আপনি এটা সেট আপ করে দেবেন, অটোমেটিকলি এই কন্ট্রোলারের সাহায্যে আপনার খামারের তাপমাত্রাটাকে অটো কন্ট্রোল হবে। অর্থাৎ আপনি যে তাপমাত্রা সেট করে দেবেন অটোমেটিক যখন তাপটা হয়ে যাবে আমার এই বাল্বটি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আবার যখন তাপমাত্রা কমে যাবে অটোমেটিকলি এই কন্ট্রোলারটি বাল্বটাকে অন করে দেবে। আপনি চাইলে এই খামারটাকে অটো সিস্টেম করে নিতে পারবেন। এই অটো করতে গিয়ে যে ধরনের সহযোগিতা দরকার আমরা আপনাদেরকে করব ইনশাআল্লাহ। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই কন্ট্রোলারটিও নিতে পারেন। যারা আমাদের কাছ থেকে এই বাল্বটি নিতে চান আমরা সারা Bangladesh এ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বাল্বগুলো দিয়ে থাকি। এই বাল্বগুলোর বর্তমান প্রাইস নিচ্ছি আমরা মাত্র 480 টাকা holder সহ, অর্থাৎ আপনি সাথে একটি holder এবং একটি বাল্ব আমাদের কাছ থেকে নিতে পারবেন 480 টাকা। দাঁড়ান ভাই, আরও একটা অফার আছে আপনাদের জন্য। অফারটি হলো যারা একসাথে 10টা বাল্ব নেবেন সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আপনাদেরকে এক টাকাও ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। তো যারা বাল্ব এবং holder নিতে চান 480 টাকায় নিতে পারবেন, এবং যারা শুধু বাল্ব নিতে চান, শুধু বাল্ব যারা নিতে চান বাল্বের প্রাইস পড়বে 430 টাকা করে, এবং যারা শুধু holder নিতে চান holder চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।